কুয়াকাটা গিয়ে একটা স্পেশাল চা খেলাম, আর সেটা আপনাদের সাথে শেয়ার করব না তা তো হয় না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সকলেই ভালো আছেন। আজকে একটা স্পেশাল চায়ের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চাটা কিন্তু আমি বানাইনি, একটা ভাই বানাইছে, সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে কিন্তু কাপ কয়টা রেডি করে নিলাম। এখন কিন্তু চাটা ঢালার পালা। এখানে কিন্তু লিকার আগে থেকে জাল দেওয়া ছিল, সেই লিকারটা দেওয়া হচ্ছে। তারপরে কিন্তু এখানে দুধ দেওয়া হবে। দুধটা কিন্তু অনেক ঘন, লিকার দুধটা কিন্তু সরটাও কিন্তু অনেক ঘন, সেটা দেওয়া হচ্ছে। এখানে দিয়ে কিন্তু 3 কাপ চা হবে। এখন এই চাটার প্রধান বৈশিষ্ট্য এই কাপটা, এই মাটির কাপটা কিন্তু কয়লার ভিতরে পোড়া দেওয়া ছিল। পোড়া দেওয়ার মাটির কাপটা কিন্তু উঠিয়ে চায়ের ভিতরে দিয়েছে। এর কারণে কি হবে, চায়ের স্মেলটা খুব সুন্দর আসবে, একটা পোড়া পোড়া স্মেলও আসবে আর একটা মাটি মাটি স্মেল আসবে। আমি এইরকম তান্দুরি চা আর কখনো খাইনি। এর চাটা কিন্তু খেতে অনেক ভালো লাগে। আপনারা যদি কখনো কুয়াকাটা যান তাহলে অবশ্যই এ চাটা খাবেন। আর এ চাটা পাওয়া যায় কিন্তু বিকালবেলা, সকালবেলা কিন্তু এই চাটা পাওয়া যায় না। কুয়াকাটা বিচেই কিন্তু বিকালবেলা সারি সারি করে এই চাটা বিক্রি করে। তারপরে একটুখানি কাঁচাপাতি দিয়ে দিল, কাঁচাপাতি ঘ্রাণটাও কিন্তু ভালো, তার জন্য দিয়ে দিল। তারপরে কিন্তু আর একটা এই যে দেখুন মাটির পাতিল আবার ই করে দিল। কি একটা অবস্থা আর কি একটা অস্থির ঘেরান, যদি না খান আপনারা তাহলে কিন্তু বুঝবেন না। তারপরে এই যে দেখুন চাটা কিন্তু একদম বানানো শেষ হয়ে গেছে। এখন কিন্তু এটা সার্ভ করে ফেলবে, যে চিনি মিনি দেওয়া শেষ হয়ে গেছে। আসলে কি যে এরকম একটা চা পাওয়া যায় এখানে আমি আর কখনো দেখিনি। এখন কিন্তু একটুখানি ছেঁকে নিচ্ছে, রেডি যেহেতু হয়েই গেছে, ছেঁকে নিচ্ছে। এখন কিন্তু চাটা কাপের ভিতরে ঢেলে সার্ভ করবে। আর এই কাপগুলো কিন্তু ওরা ফেলেই দেয়, এই কাপগুলোই কিন্তু দ্বিতীয়বার ইউজ হয় না। অন টাইম কাপ যেরকম ইউজ হয় সেরকম করেই কিন্তু এই কাপগুলো ইউজ হয়। এখন কিন্তু একটুখানি গুঁড়ো দুধ দিয়ে তারপর একটা টিস্যু দিয়ে খুব সুন্দর করে ওরা চাটা সার্ভ করে। আর